প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে তার প্রশাসন। দেশের সব পর্যায়ের নাগরিক তার প্রশাসনের উদ্যোগের সুফল ভোগ করেছে বলে দাবি করেন তিনি। ওয়ার্ল্ড এইডস ডে উপলক্ষে হোয়াইট হাউসে বিশেষ এক অনুষ্ঠানে জনস্বার্থে কাজ করার সুযোগ দেয়া এবং তার প্রশাসনের উপর ভরসা রাখার জন্য দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান বিদায়ী প্রেসিডেন্ট। এইডস মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে পুরো বিশ্ব ঐক্যবদ্ধ বলেও দাবি করেন তিনি। হোয়াইট হাউসের সাউথ লনে ওয়ার্ল্ড এইডস ডে উপলক্ষে এক আয়োজনে কথা বলেন প্রেসিডেন্ট জো বাইডেন। বিশেষ এই আয়োজনে প্রাণঘাতী এইডস রোগে আক্রান্ত ব্যক্তি, তাদের পরিবারের সদস্য সহ অধিকার কর্মীরা যোগ দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে তার প্রশাসন। এ সময় জনকল্যাণে তার প্রশাসনের নেওয়া ভূমিকার কথা তুলে ধরে প্রেসিডেন্ট বাইডেন বলেন, মৌলিক অধিকার নিশ্চিত করতে কাজ করার সুযোগ দেয় তিনি কৃতজ্ঞ। এইডস আক্রান্ত হয়ে অকাল মৃত্যু হওয়া অসংখ্য মানুষ ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বিদায়ী প্রেসিডেন্ট বলেন, অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুর হার কমিয়ে আনতে প্রয়োজনীয় গবেষণা কাজ চালিয়ে নেয়ায় অগ্রাধিকার দিয়েছে তার প্রশাসন। এইডস রোগ প্রতিরোধে সচেতনতা তৈরি সহ এই মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে পুরো বিশ্বের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার বার্তাও দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট।